শহরের কোলাহল এবং ব্যস্ততাকে ফাঁকি দিয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম নির্জনতার খোঁজে। এই স্থানের বিশেষ আকর্ষণই হল শাল, পিয়াল, মেহুলের জঙ্গলে মোড়া এক রাত্রিবাসের বিশেষ সুবিধে। আর এই সুবিধে নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গড়ে ওঠা একটি রিসর্ট, যার নামটিও এই জঙ্গলের সাথে সামঞ্জস্য রেখেই রাখা হয়েছে অরণ্য সুন্দরী।
আমরা বেরিয়ে পড়েছি, আবার নতুন একটা জায়গা আমরা ঘুরতে যাচ্ছি। গুড মর্নিং করো। আপনাদেরও সুপ্রভাত, গুড মর্নিং। আমরা আজকে যাচ্ছি ভালকি মাচান। জায়গাটা আমাদের কাছে নতুন, আশা করি ভালো লাগবে। আপনাদেরকে দেখাবো সেই জায়গার সমস্ত কিছু।
আর এবার আমাদের সাথে আমাদের সিওসিবি গ্রুপের সমস্ত সদস্যরা যোগ করবে। আমাদের মিটিং প্লেস হচ্ছে ডানকুনি টোল প্লাজা। চলুন দেখতে থাকুন আমাদের ব্লগ, সাথে থাকুন। এই দক্ষিণেশ্বর পার হচ্ছি। দক্ষিণেশ্বর, এই ডান দিকে দক্ষিণেশ্বর, বাঁ দিকে এটা প্রথম টোল এসে গেল আমাদের। চন্দ্রপুর টোল প্লাজা, প্রথম টোল। আজকে second toll, Dankuni toll plaza.
আমরা ডানকুনি টোল প্লাজায় পৌঁছে গেছি, বাকিরা এখনো আসেনি
এই ক্রস করে আমরা দাঁড়ালাম,
তো। হ্যাঁ,
এবার আমাদের যে সিওসিবি গ্রুপের সমস্ত সদস্যরা আস্তে আস্তে আসছে।
একদম বাটারি স্মুথ রোড, এখানে গাড়ি ছুটছে 120-তে, অনায়াসে গাড়ি 120-তে উঠে গেছে। ফুল সিওসিবি গ্রুপ, আমরা একসাথে চলে যাচ্ছি। এই জাস্ট একটা টি ব্রেক নিলাম, এবার স্ট্রেট আমরা যাব হোটেল হিন্দুস্তান, সেখানে ব্রেকফাস্ট করে।
ব্রেকফাস্ট করব। এবার আমরা যাচ্ছি ভালকি মাচান ফরেস্টের দিকে। আর কোথাও এখন দাঁড়াবো না, একবার ডাইরেক্ট ওখানেই চলে যাব।
1 ঘন্টা 26,
1.5 ঘন্টার মতন লাগবে।
1.5।
বেশ কিছু বছর আগেও এই স্থানটি পর্যটকদের কাছে অধরা ছিল। তবে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের উদ্যোগে এই জঙ্গল ও রিসর্টকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভালকি মাচান ট্যুরিস্ট স্পট. বর্ধমান বন বিভাগের গুসকরা বনাঞ্চলের 1450 হেক্টর জমি নিয়ে রয়েছে এই ভালকির জঙ্গল। আর এই স্থানের চারিদিকে রয়েছে গভীর অরণ্যভূমি, আর যার মাঝখানে রয়েছে 35 ফুট উঁচু একটি মাচা। আর এই মাচাকে নিয়েই রয়েছে নানান গল্পকাহিনী। তথ্য অনুসারে এটি গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভে GTS প্রকল্পের অংশ ছিল। 1831 এবং 1868 সালের সার্ভের সময় এই টাওয়ারটি ব্যবহৃত হয়েছিল। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টার মধ্যেই বাই কারে আপনারা পৌঁছে যাবেন ভালকি মাচান অরণ্য সুন্দরী রিসর্টে। চলুন এই অরণ্য সুন্দরীর চারপাশের গভীর অরণ্যটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই, আর তার সাথে এই ভালকি মাচানের যে গল্পটি প্রচলিত আছে সেটি আপনাদের একবার শোনাই। ভালকি নামটা বড়ই অদ্ভুত, তাই না? মোক্ষদা প্রসাদ রায়চৌধুরী সংকলিত ভাল্লুপদ উপাখ্যান অনুসারে 442 বঙ্গাব্দে অযোধ্যার কোনো এক রাজা গঙ্গাসাগর পরিদর্শনে যাওয়ার পথে শিবির স্থাপন করেন তার অন্তঃসত্ত্বা রানীর জন্য। রানী সেই স্থানেই একটি পুত্র সন্তানের জন্ম দিলেও সেই পুত্র সন্তানকে মৃত বলে মনে করে রাজা শিবির ত্যাগ করেন।
এক ভাল্লুক মাতৃস্নেহে বাচ্চাটিকে বাঁচায়। পরে এক সন্ন্যাসী সেই শিশুটিকে ভাল্লুকের কাছ থেকে উদ্ধার করে বড় করে তোলেন ও নাম দেন ভল্লুপাদ, যিনি পরবর্তীতে এই অঞ্চলেরই প্রসিদ্ধ রাজা হয়ে ওঠেন। আর এই স্থানের চারিদিকে রয়েছে গভীর অরণ্যভূমি, আর যার মাঝখানে রয়েছে ৩৫ ফুট উঁচু একটি মাচা। আর এই মাচাকে নিয়েই রয়েছে নানান গল্পকাহিনী। এবার সেই ৩৫ ফুট উঁচু মাচানটি দেখবার জন্য জঙ্গলের ভেতরের পায়ে হাঁটা পথ ধরেই এগিয়ে চললাম। এই মাচানটি নিয়ে ছড়িয়ে আছে অনেক মিথ। তার মধ্যে সবচেয়ে প্রচলিত মিথটি হলো যে এই জঙ্গলে একসময় ছিল প্রচুর ভাল্লুক, আর তার শিকারের জন্যই এখানকার রাজারা এই জঙ্গলেই পাওয়া যেত ভালকি নামক বাঁশ দিয়ে গড়ে তুলত মাচা, আর যার উপর থেকে এখানে ভাল্লুক শিকার হতো, যার থেকেই এই স্থানের নাম হয় ভালকি মাচান। ৩৫ ফুট উঁচু টাওয়ারটি কোনো দেওয়াল নেই এবং এর চার কোণায় চারটি এল আকৃতির কাঠামো রয়েছে। লাল ইটের গাঁথনি এখন অনেকটাই ভেঙে গিয়েছে। পাঁচটি স্তম্ভের মাঝখানে স্বল্প পরিসরের লোহার জালে ঢাকা একটি সুড়ঙ্গ পথ। এটা নাকি ২৫ কিলোমিটার দূরের বর্ধমান রাজবাড়ি পর্যন্ত চলে গেছে। আবার এও জানা যায় যে এই সুড়ঙ্গ পথ নাকি বিপ্লবীরা স্বদেশী যুগে ব্যবহার করতেন। রক্ষণাবেক্ষণের অভাবে এই টাওয়ার আজ ভগ্নপ্রায়। চলুন এবার আমরা ঘুরে আসি অরণ্য সুন্দরীর ভেতর থেকে। আমরা যেহেতু একটু ডে ট্রিপে গিয়েছিলাম, সেই জন্য আমরা একটি এসি রুম বুক করেছিলাম, যেখানে আমরা সবাই মিলে বসে কিছুক্ষণ রেস্ট নেব। তবে এই রুমটিতে ৫-৬ জন খুব ভালোভাবেই থাকতে পারবে। এই রুমটির সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং একটি ব্যালকনি রয়েছে।
লাঞ্চ করে আমরা সেই জায়গাটা ভালো করে ঘুরে দেখলাম। তারপর 4:30 নাগাদ আমরা যে যার গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়লাম যার যার বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Amit Dutta's Vlogs। ধন্যবাদ।